হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো গতকালে যে শর্টটা দিছিলাম Facebook পেজে, ইতিমধ্যে জেনে গেছেন আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব এবং কি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সবকিছু এই ভিডিওতে থাকবে এবং কালকে যে সাবস্ক্রাইবার আমার ভিসা পেল তার সম্পর্কে হিস্টোরি এবং যাবতীয় তথ্য যেগুলো আপনাদের পরবর্তী ধাপে বা ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক কাজে লাগবে, সেসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। গতকাল ভিডিওতে কিন্তু আমি এই কথাটা বলিনি যেটা কোন সিটির আন্ডারে বা কোন সিটিতে ভিসাটা পেলো, সেটা কিন্তু আজকে আমি বলবো। সেটা হচ্ছে ভেনেজিয়া সিটি থেকে, ঠিক আছে? ভেনেজিয়া সিটি এবং তার নুলস্থা কবে জমা ছিল, তার নুলস্থা স্ক্যান কপি, এটা ধরে নেন কবে জমা ছিল, আমি একটু পরে ডিটেলসে বলবো। আর তিনি নুলস্থা রিইস্যু করছে, স্ক্যান কপি জমা থাকার পরও তিনি নুলস্থা রিইস্যু করছে এবং কিভাবে কি করলো চলুন আমরা তার হিস্ট্রিটা দেখি। আচ্ছা, ভিডিওর শুরুতে একটা কথা আমি বলে নেই, সেটা বলে রাখা ভালো। সেটা হচ্ছে আমি প্রত্যেকটা ভিডিও যখন কারো হিস্ট্রি শেয়ার করি, তার প্রোফাইল পিকচার যথাসাধ্য ব্লুর করার চেষ্টা করি, মানে প্রোফাইলে যে নামটা আছে সেটা ব্লুর করার চেষ্টা করি। কারণ হচ্ছে আমি যথাসাধ্য চেষ্টা করি যে তাদের সিক্রেটসটা একটু বজায় থাকুক পরবর্তীতে, যাতে মানে আছে না অনেকেই একটু সিক্রেট থাকতে চেষ্টা করে যে আমার নামটা একটু গোপনে রাখবেন, তো আমি সেটা চেষ্টা করি। তো সেটাই আমি ব্লুর করে আমরা পুরো হিস্ট্রিটা দেখব, ঠিক আছে? ওকে, প্রথমে তিনি আমাকে নক করা হচ্ছে আগস্ট মাসের ছাব্বিশ তারিখ। দেখেন, ভাই আসসালামু আলাইকুম, তিনি আমাকে সালাম দেন এবং তিনি বলেন, ভাই আমার নুলস্থাটা একটু চেক করে দেবেন দয়া করে। সাতাইশ আঠাইশ চব্বিশ, মানে হচ্ছে আগস্ট মাসের সাতাইশ তারিখে দু হাজার চব্বিশ সালে তার স্ক্যান কপি জমা ছিল ভিএফএস গ্লোবালে, কোনো খোঁজ নেই। ভাই একটু চেক করে দেখবেন যে আপনার কাছে, প্লিজ প্লিজ প্লিজ। ওকে, তারপরে তিনি তার ফাইলগুলো দিলেন আমাকে এবং আমি বললাম আসলে এটা আমি বরাবরই বলি আমি একটা কনসালটেশন ফি নেই, সেটা নিয়ে আমি তাকে বললাম যে এটা দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি পাঠিয়ে দেন। ওকে, তারপর তিনি সেটা করলেন এবং তিনি যখন পাঠালেন তারপর আমি তার ফাইলগুলো চেক করলাম এবং তার মালিকের কোম্পানিটা অ্যাক্টিভ দেখলাম এবং মালিকের কাগজপত্রগুলো সব কিছু ঠিক আছে এবং বিশেষ কথা হচ্ছে তার কোম্পানি অ্যাক্টিভ আছে। এবং আমি তাকে আরও কিছু ডিটেলস দিয়েছিলাম, সেটা তিনি ভেরিফাই করেছেন এবং সেটা তিনি জানালেন বটে। নুলস্থা যদি অরিজিনাল থাকে এবং নুলস্থা যদি আপনার দেখা যাচ্ছে যে মালিকের কোম্পানি অ্যাক্টিভ থাকে, ওটা ভিসা হবে। কিন্তু এখন যেটা সমস্যাটা হচ্ছে কবে হবে সেইটা, যেটার জন্য মালিকের অবশ্যই পেপুত্রাতে যেতে হবে বা প্যাক করতে হবে এবং উদ্যোগ নিতে হবে যে আপনার নুলস্থাটাকে আপডেট বা রিইস্যু করতে পারবে কিনা সেটা পেপুত্রাতে জানাতে হবে। পেপুত্রা তখন জানিয়ে দেবে পরবর্তী ডেট যে কবে আপনার নুলস্থাটা রিইস্যু হবে। আর তারপর তিনি আরেকটা জিনিস শেয়ার করলেন যে মালিকের যে স্পিড আইডি আছে, যেটা এলআই পোর্টাল বলে, সেখানে আসলে বলা হয়েছে যে মালিককে একটা পেপুত্রাতে ডেট দেওয়া হয়েছে, সেই পেপুত্রাতে ডেটে যাওয়ার জন্য। এখন তিনি তারপর আমার আমি তাকে বলে দিলাম যে এই জিনিসটার অর্থটা হচ্ছে এই আপডেট আর রিইস্যু যেটাই বলেন না কেন, দুটোটাই হচ্ছে কি যখনই হয় তখনই কিন্তু আপনার ঢাকা অবস্থিত অ্যাম্বাসিতে পাঠিয়ে দেয়।
কিন্তু এম্বাসি এটা বিলম্ব করে চেক করতে। এখন তিনি হয়তোবা এটা যতদূর সম্ভব এম্বাসিতে পাঠাইছেন, ঠিক আছে, কপিটা। তারপরেও তিনি তার হার্ড কপি নিলেন। আমি বারবার বলি, যদি নুলস্থা রিইস্যু করা হয় তারপরেও কিন্তু আপনার নুলস্থা নতুন নুলস্থা দেবে, এবং সেই নুলস্থা নতুন নুলস্থায় কিন্তু তিনি আপনার ভিএফএস গ্লোবালে পরবর্তী ওয়েব ফর্মে জমা দিলেন, যদিও তার জমা আছে তবুও তিনি জমা দিলেন। এখন স্ট্রেঞ্জ ব্যাপার হচ্ছে, দেখেন এখানে যে কথাটা আমি এখন শেয়ার করব সেটা হচ্ছে একটু অদ্ভুত ব্যাপার। তিনি কিন্তু জমা থাকা অবস্থায় তিনি আবার জমা দিলেন, ঠিক আছে, এবং তিনি আবার ফি দিলেন, এবং আবার ফি দিয়ে হয়তো বা আরও তিন চার দিন পরে তার কিন্তু আপনার কালেকশনের মেসেজ এসে পড়ে, এবং আগের যে ফাইলটা জমা আসছিল সেটারও মেসেজ এসে পড়ে। তারপর আমি আপনি আমি বৃহস্পতিবারের ঘটনাটা বলি। তিনি কিন্তু ভাইয়া আমার হইছে, কি হইছে, ভিসা হইছে, আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ পা পাশে থাকা বিভিন্ন সময়ে পরামর্শ দেওয়ার জন্য, thanks ভাইয়া, আলহামদুলিল্লাহ। কবে? আমি বললাম কবে, কারণ এটা হঠাৎ করে তিনি বলছেন, তো আমি তার প্রোফাইলও আপডেট করি নাই। আপনি তো জানেন, আপনারা যারা জানেন আমি তাদের নুলস্থা চেক করি, তাদের একটা প্রোফাইল থাকে আমার প্রত্যেকটা প্রোফাইল। আমি এখন তাদের ভিসা ডানটা দিয়ে ডাইরেক্ট ভিসা ডান দিতে হবে, কারণ তার ভিসা রেডি মেসেজ তো আসার কথা না, কারণ তিনি ডাইরেক্ট আবার নুলস্থা ইস্যু করে ভিসা ডান, ওকে ভিসা ডান দিয়ে দিলাম, এখন আপডেট করে দিলাম, ওকে। তারপর হচ্ছে কি, কাল এস এম এস আসছিল, মানে গতকাল তার কালেকশনের মেসেজ আসছিল, তিনি বৃহস্পতিবারে আপনার কবে তিনি বৃহস্পতিবারে বুধবারে হয়তোবা তার মেসেজ আসছিল, বৃহস্পতিবারে তিনি পাসপোর্ট কালেক্ট করে ভিসা পেয়েছেন। ছয় তারিখে আবেদন করছিলাম, বারো তারিখে জমা দিয়েছিলেন মনে হয়, সম্ভবত বারো তারিখে, ইয়েস। তার কয়েকদিন পরেই কিন্তু ভিসাটা পেলেন, ওকে। তারপর আমি বললাম ওকে ভাইয়া দোয়া করবেন, ওকে। তারপর আমি কিছু ইনফরমেশন জানতে চাইছি, কারণ আমি ইনফরমেশন কেন জানতে চাই এটা আপনাদের জন্যই, because এটা এখানে তথ্য পাওয়ার মতো একটা ঘটনা। তথ্য যদি আমি নেই আপনাদের কাছে শেয়ার করতে পারবো। তখন আমি বলছিলাম জি ভাইয়া, মানে নতুন নুলস্থা তিনি হাতে পেয়েছিলেন, নুলস্থা আপডেট করার পর নুলস্থা রিইস্যু করে তিনি আবার নতুন নুলস্থা তিনি আপলোড করতে, যেহেতু জানেন আপনি ওয়েব ফর্মে আবার আপলোড করতে হয় তার নুলস্থাটা, ঠিক আছে। তবে ভাইয়া এটা জমা না দিলেও হতো। দেখেন এখানে একটি ইম্পর্টেন্ট বিষয়, তিনি কেন এই কথাটা বললেন এখন আসতেছি তার ভয়েসটা নিয়ে আর কি, তিনি এই কথাটা কেন বললেন। তবে ভাইয়া এটা না জমা দিলেও হতো, ওকে, আপডেট করলেই হয়। আপডেট আমি তো আগেও বলছি যে নুলস্থা রিইস্যু হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট যাদের পাননি তাদের জন্য, আপডেট হচ্ছে কাদের, যাদের নুলস্থা জমা আছে এবং যাদের স্ক্যান কপি রিটার্ন পাসপোর্ট তাদের কথা বলছি। এখন রিইস্যু আর আপডেট আসলে একই জিনিস, এখানে দুইটা জিনিস ডিফারেন্স হতে পারে। আপডেট করলেও সেটা এম্বাসিতে চলে যায়, আবার রিইস্যু করলেও সেটা এম্বাসিতে তাদের একটা কপি যায়। বাট রিইস্যু করলে সুবিধাটা কি, সেটা হচ্ছে একটা আপনার একটা হার্ড কপি পাওয়া যায়, মানে নতুন নুলস্থা একটা পাওয়া যায়। নুলস্থা রিইস্যু করার চেষ্টা করবেন, ঠিক আছে। আপডেট ঠিক আছে, আপডেট এখন আমি তার ভয়েসটা শুনবো, তারপর হয়তো বা আমি কিছু ইনফরমেশন আপনাদের দেবো। আচ্ছা যাক, এত কিছু বললে আপনাদের মাথা আমি ঘোরাতে চাচ্ছি না, তো তার ভয়েসটাতে শুনি তিনি আসলে কি বলতে চাচ্ছেন।
এই যে আমি পরে আপডেট করার পরে যে আবার জমা দিলাম না ওয়েব ফর্মের মাধ্যমে আবার আবেদন করে ডেট নিয়ে, এইটা না করলেও হয়। কারণ হচ্ছে আমার মনে হইলো আমার দুইটাই একসাথে এখন রিসিভের ইয়ে আসছে। আগে যে স্ক্যান কপিটা দিছিলাম ওইটাও আসছে, এখন আবার পরে যেটা দিলাম এটাও। কিন্তু পরেরটা আমার হচ্ছে রিফান্ড করার কথা বলছে, যে টাকা নিছে ওরা আর কাগজপত্র সব কিছু রিফান্ড করার কথা বলছে। এখন আমি আজকে রিফান্ডের টাকার জন্য ওইখান থেকেই অ্যাপ্লিকেশন করে আসছি, একটা ফর্ম পূরণ করে আসছি, আর যা যা ডকুমেন্টস ওইখান থেকে আমাকে ফোন দিছিল, ওই ফোন দিয়ে বলছে যে চেকের কপি নিয়ে যাইতে, হ্যান ত্যান এগুলা যেগুলা নিয়ে যাইতে বলছিল সেগুলা নিয়ে গেছিলাম, ওইটা পূরণ করে আসছি। তো ওই অফিসার আমাকে বললো যে আপনি সেকেন্ড ইয়াটা না করলেও সমস্যা ছিল না, এমনি আপনার আগেরটাই ভিসা দিছে, মূলত মূলত আপনার আগে যে ডকুমেন্ট দিছিলেন ওইটাই ভিসা দিছে, আর এই যে এটা আপনাকে ব্যাক দিছে। পরে ওই ডকুমেন্টগুলো আমাকে ব্যাক দিয়ে দিল।
ওকে, বুঝতে পারছেন ব্যাপারটা? যেহেতু তিনি আগে তার নুলস্থা জমা ছিল, আপনার একটু আগে আমি বললাম যেটা হচ্ছে স্ক্যান কপি, তো তিনি ভিসা অফিসার আছে, তিনি সেটা বোঝাতে চাইলেন যদি আপনি এটা এখন ওয়েব ফর্মে জমা না দিলেও আপনি ভিসা পেতেন, মানে ভিসা রেডি মেসেজ এসে পড়তো, সেটা বলছে। ওকে, ঠিক আছে। তাহলে তিনি হয়তোবা কয়েকটা দিন যেহেতু আপডেট করছে তার নুলস্থা, তো কয়েকটা দিন অপেক্ষা করলেই তার ভিসা রেডি মেসেজ চলে আসতো এবং তিনি পাসপোর্টটা আবার জমা দিলেই তার ভিসা হয়ে যেত, সেটা বোঝাতে যাচ্ছেন ভিসা অফিসার। ওকে, এখন তিনি যে এইটা করে যে আসলে সমস্যা করছেন আসলে তা না, আমার মতে ভালোই হয়েছে। তিনি এখন আপনার জানতে পারলো ব্যাপারটা সরাসরি, তাই না? কারণ হচ্ছে এখন তিনি ওয়েব ফর্মে জমা দিলেন এবং যেহেতু তিনি দুইবার টাকা জমা দিয়েছেন, এখন তিনি যে ওয়েব ফর্মের টাকাটা তিনি রিফান্ড পাবেন, এটা ভিএফএস গ্লোবাল অফিসার বলছে। সো তার একটা রিফান্ডের একটা পলিসি আছে, সেই ফর্মটা তিনি পূরণ করছেন। আশা করি এক সপ্তাহের মধ্যে তিনি টাকাটা ব্যাক পাবেন। কিভাবে অন ক্যাশ বা হ্যান্ড ক্যাশ পাবেন কিনা, এটা হ্যান্ড ক্যাশ অবশ্যই মনে হয় তাকে ভিএফএস গ্লোবালটা ডাকা হবে, এটা আমরা ফলো আপে রাখবো এবং পরবর্তীতে আমি আপনাদের ভিডিওর মাধ্যমেই বলবো। তো পরিশেষে আসলে বুঝলাম কি, ভিএফএস গ্লোবালের নুলস্থা জমা আছে, যাদের স্ক্যান কপি জমা আছে এবং যাদের রিটার্ন পাসপোর্ট আছে, তারা অবশ্যই অবশ্যই এখন ট্রাই করবেন নুলস্থা রি ইস্যু করার। আমার মতে যদি আবারও ওয়েব ফর্মের টাকা জমা দিতে হয় দেন, because এখানে রিফান্ডের ইস্যু আছে। যদি শুনেন যে আসলেই আপডেট করছে আপনার নুলস্থা, তাহলে কয়েকদিন ওয়েট করেন, আর যদি না হয় তাহলে বলবেন যে আপনার নুলস্থা ইস্যু করে আপনার হার্ড কপি নুলস্থাটা দিতে, নতুন নুলস্থাটা দিতে, তখন আপনি সেটা ওয়েব ফর্মের মাধ্যমে খুব সহজেই জমা দিবেন। এবং জমা দেওয়ার ফলে কি হবে, তারপরে সেটা যদি দেখেন যে হয়ে গেছে, যারা ভিসাটা হয়ে গেছে, যে রিফান্ডের তিনি টাকাটা এখন তুলে ফেলবেন হয়তোবা কয়েকদিন পর। তো এই যে বিষয়গুলা, এখন একটা জিনিস আমরা বোঝার যে ক্ষমতাটা সেটা আপনাদের বুঝতে হবে। নুলস্থা সবার জন্যই এখন বর্তমানে পুরা ম্যান্ডেটরি হয়ে গেছে আপডেটের কথা বা রিইস্যু করার কথা। কারণ হচ্ছে দেখেন, যাদের নুলস্থা অরিজিনাল আছে এবং যাদের মালিকের কোম্পানি ঠিক আছে, তারা এইগুলার সুবিধা এখনই পাবেন, because এগুলা সব কিছু ঠিক আছে। তাহলে আপনি নুলস্থা রিইস্যু করার জমা দিয়ে দেন, ঠিক আছে? মানে আপনার একটা পেপুত্রাতে একটা অ্যাপ্লিকেশন করে ফেলেন, আপনাদের মালিকের উচিত হবে সেটা মালিক পেপুত্রাতে গিয়ে করতে পারবে। এবং সেটা ডেট আপনারা অনেকেই আমাকে যে কোয়েশ্চেনটা করেন যে এটার কোনো ডেট আছে কিনা, এটা ফিক্সড কোনো ডেট নাই, বাট যারা যারা এই জিনিসটার আবেদন বা নুলস্থা রিইস্যু করার মালিক পক্ষ যখন দেন, এক থেকে দেড় মাস সময় লাগে মূলত এই জিনিসটা আপডেট হতে, ঠিক আছে? যাদের এই প্রশ্ন থাকে। এখন এখানে প্রশ্ন হচ্ছে, দেখেন এখানে সুবিধাটা কার এবং অসুবিধাটা কার। অসুবিধা হচ্ছে যাদের নুলস্থা ফেক আছে, যাদের নুলস্থায় মালিকের কোম্পানির কোনো ধোঁয়াছোঁয়া বা অ্যাক্টিভ নাই, তাদের ক্ষেত্রে কোনো কোনো নিউজ আসবে না বা তাদের ক্ষেত্রে এরকম ঝুলিয়ে রাখবে। এই জিনিসটা এম্বাসি করতেছে এবং সেটা খুবই খারাপ বিষয়, ঠিক আছে? আমার ভিডিও করার মাঝে অনেকেই কল দেয়, সেটা আসলে বিরক্তিকর। আমি কেন কল দেয় আমি বুঝি না। আমি বারবারই বলে দিই যে আমি কারো কল ধরি না বা আমি কারোর সাথে কথা বলি না। সব কথা তারা ভয়েসে বলুন, আমি টেক্সটে উত্তর দিই, বলে দিলাম এখনই। তো এইটা গুরুত্বপূর্ণ বিষয় এই যে এটাই, যারা নুলস্থায় জমা আছে, ঠিক আছে, স্ক্যান কপি হোক রিটার্ন পাসপোর্ট হোক জমা আছে, তাদের নুলস্থা রিইস্যু করেন, ঠিক আছে? চাপ দেন যেভাবেই হোক। যদি বলে যে ওই সিটিতে রিইস্যু হয় না, এখন তো আমি বলে দিতেছি যে ভেনেজিয়া সিটি রিইস্যু হচ্ছে। সিম্পল ব্যাপার, অনেক ব্যাপার স্যাপার আছে এখানে যেটা সিম্পলকে আপনার ভেজালের মধ্যে রূপান্তর করে ফেলে মানুষজন, যে বিশেষ করে দালালরা। তো এখানে আমি কালকে থেকে কিন্তু আজকে পর্যন্ত চারটা সিটির কথা বলে দিলাম, ঠিক আছে? চারটা সিটির কথা বলে দিলাম। আমার এখনো মনেও আছে না কোন কোন সিটির কথা বলছিলাম, যদিও মনে আমি একটু মনে করার চেষ্টা করি। বারি সিটি, ভেনেজিয়া তো আজকে আসলো লোসারি ইস্যু। তারপরে অ্যাভিলিয়ন, কাম্পানিয়ার অঞ্চলের অ্যাভিলিয়ন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কাম্পানি অঞ্চলেরও রি রিইস্যু হয়েছে। তারপরে আরেকটা সি ভেসিয়াস, ওখানে ওটাও আপনার হয়েছে। তারপর আরেকটা কী ছিল আপনারা আমার গত ভিডিওতে দেখে ফেললাম, আমি তিন চারটা বলে ফেললাম। তো এরকম এরকম যাদের নুলস্থা রিইস্যু হচ্ছে তারা আমার এই ভিডিওর কমেন্টে দিয়ে দেবেন যে হ্যাঁ ভাই আমার এই অঞ্চলে নুলস্থা রিইস্যু হয়েছে। এর কারণে কি হবে, কি সুবিধা হবে, সবাই জানতে পারবে ওকে এই ব্যক্তি নুলস্থা রিইস্যু করছে এবং এই সিটির নুলস্থা রিইস্যু হচ্ছে, ঠিক আছে? এখন মূল বিষয়টা আমি আপনাদের শেয়ার করব। যাদের নুলস্থা আপডেট রিইস্যু এগুলা হচ্ছে কি এক একটা ফর্ম, ঠিক আছে? আপডেট করলে যে কোনো জিনিস যদি আপনার মালিক পক্ষ নুলস্থা আপডেট করে সেটা এলআই পোর্টালে চলে যায়, আর যেটা এলআই পোর্টালে চলে যায় সেটা কিন্তু অটোমেটিক্যালি সব কিছু এখন ডিজিটালি হয়, ঠিক আছে? সব কিছু কানেক্টেড। এম্বাসি যখন পেফুত্রা আপনাকে নিকট এলআই পোর্টালে নতুন নুলস্থা পাঠায়, সেটা সিসি করে আপনার সেটা ইটালি এম্বাসিতে সিসি আপনার কীভাবে বোঝাবো, সিসি হচ্ছে একটা রেকর্ড, মানে ইমেলের দেখবেন আপনারা প্রত্যেকটা ইমেলেই থাকে বিসিসিসি, এগুলো থাকে। ওগুলাতে যখন অ্যাড করে তাহলে ওই অটোমেটিক মেলটা প্যাকটা সেটা আবার ইটালি অ্যাম্বাসিতে চলে যায়। তো যেহেতু এই ব্যক্তিটা বললেন যদি আমার নুলস্থা রিইস্যু না করলেও হতো, রিইস্যু না করলে বা আপডেট যিনি তিনি বোঝাতে চাচ্ছেন আপডেট করছেন, তো সেটা কিন্তু অটোমেটিক তিনি ভিসা রেডি মেসে পেয়ে যেতেন কয়েকদিনের মধ্যে। তো সেটা ভিসা অফিসার বোঝাতে চেষ্টা করছে, কিন্তু সমস্যা হচ্ছে যদি ভিএফএস গ্লোবাল সেটা না করে, যদি সেটা না দেখে, তাহলে এটা কার প্রয়োগ বা কার জন্য সেটা বিলম্ব বা টাইম টাইম নিতেছে, রাইট? তো এটা নিয়ে কিন্তু বসে থাকলে চলবে না, যত তাড়াতাড়ি সম্ভব। হ্যাঁ, যাদের পেফুতরা বলে দিছে যে আপনার কাগজপত্র সব কিছু ঠিক আছে, সব কিছু আপনার অ্যাকুরেট আছে বা এগুলো বলে দিতেছে পেপুত্রা, সেটার একটা সফট কপি বা আপনি সেটার একটা ক্লিয়ারেন্স আপনি অবশ্যই নিয়ে রাখবেন, সেটা আপনার অ্যাপ্লিকেন্টকে দেখান, সিম্পল is that. ওকে, পরিশেষে আমি একটা কথা বলে দিই, তার কোন ক্যাটাগরি নুলস্থা ছিল সেটা বলতে ভুলে গেছি, তার স্পন্সর নুলস্থা ছিল, ঠিক আছে? আমি কিন্তু প্রতিদিন যদি কোনো আপডেট পাই কোন কোন অঞ্চলের নুলস্থা ইস্যু হলো বা কোন অঞ্চলের নুলস্থা ইস্যু হচ্ছে না, তো এইসব বিষয়ে কিন্তু ভিডিও অবশ্যই পাঠাবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। বাই।